শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. দর্শক বন্ধু, আজ উনত্রিশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরেজি পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ অষ্টমী। অষ্টমী থাকবে দিবা ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত, পরে নবমী। নবমী থাকবে শেষ রাত্রি চারটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, পরে দশমী। আজ মৃগশিরা নক্ষত্র থাকবে দিবা এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, পরে আর্দ্রা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা এগারোটা সাতচল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করবে, তাদের নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, মৃতে কোনো প্রকারের দোষ নেই। যাত্রা আজকে নেই দর্শক বন্ধু, যাত্রা আজকে কোনোভাবেই শুভ যাত্রা নেই। শুভ কর্ম রয়েছে দর্শক বন্ধু আজকে দীক্ষা গ্রহণ। সনাতন ধর্মাবলম্বী ব্যক্তিরা যারা এখনও দীক্ষা গ্রহণ করেননি, আজকে আপনাদের দীক্ষা গ্রহণের একটা শুভ দিন বলা যেতে পারে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন অনলাইনের মাধ্যমে। কিভাবে আপনি অনলাইনের এই পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের বিস্তারিত rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আজকে মেষ রাশির অশান্তি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। এমনকি দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আপনার সমস্যা আজকে দেখা যেতে পারে মেষ রাশির। মেষ রাশির কর্মজগতে যারা আছেন, কর্মের স্থানে আপনার সহকর্মী, উচ্চ আধিকারিক থেকে একটু সাবধানে থাকুন, নিজের কর্মের প্রতি মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিভ্রাট, কর্মস্থানে অশান্তি ইত্যাদি কিন্তু আপনি শিকার হতে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ব্যবসা তো আপনি আপনার মেজাজ হারাবেন না, সুস্থ মাথায় আপনাকে ব্যবসা কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মেষ রাশির। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন দর্শক বন্ধু। শুভত্ব ফল লাভ করবে বৃষ রাশির জাতক জাতিকারা। মানসিক অবস্থা আজকে ভালো থাকবে, কর্মে মনোসংযোগ বজায় থাকবে বৃষ রাশির। বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মে আজকে সফলতা প্রাপ্তি রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি ঘটবে বৃষ রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরও আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের এই শুভ ফল আপনারা লাভ করতে চলেছেন। আজকের দিনে আপনারা স্নান করে শ্রী রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকে ভীষণ সাবধানে থাকুন। আজকে কোনো বিষয়ে কোনো প্রকারের চুক্তি করবেন না, কারো সাথে না, ব্যবসায় না, কর্মে না, কোনো এগ্রিমেন্ট না, কোনো ডিড না, কিচ্ছু না। আজকে কোনো বিষয়ে কোনোভাবেই আপনি চুক্তি করবেন না। আজকে চুক্তি করা থেকে বিরত থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। এগ্রিমেন্ট করবেন না কোনো নতুন। যারা কর্মজগতে আছেন, আপনার কর্মের স্থানে কোনোভাবেই কারোর সাথে কোনোভাবেই আপনি আজকে কোনো চুক্তিপত্রে সিগনেচার করবেন না, কোনো চুক্তিতে আবদ্ধ হবেন না। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা কাজে আপনি আজকে কোনো একটা ড্রিল করবেন, তো সেখানে কোনো এগ্রিমেন্ট করবেন, আজকে সেই সিদ্ধান্ত না নেওয়াই আপনার পক্ষে শ্রেষ্ঠ। আজকের দিনটি আপনারা থেমে যান মিথুন রাশির জাতক জাতিকারা। স্বাভাবিক গতিতে ব্যবসা এগিয়ে যাক আজকের দিনে। আজকে নতুন করে কোনো কিছু করবেন না। এমনকি কোনো বিনিয়োগ সেটিও কিন্তু ব্যবসায় করবেন না মিথুন রাশি জাতক জাতিকারা। মিথুন রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে একবার মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং হুং, জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে দর্শক বন্ধু। কর্কট রাশির জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্মের স্থানে আপনারা আজকে লাভবান হচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে আজকে উন্নতি যোগ রয়েছে এবং ব্যবসার ক্ষেত্রেও আপনারা কিন্তু আজকে লাভবান হতে চলেছেন কর্কট রাশির ব্যবসায়িকরা। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য আজকে শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন, সঙ্গে মাতা লক্ষ্মী দেবী মন্ত্রটি জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন কর্কট রাশি জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে দুঃখ প্রাপ্তির দিন। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে দুঃখ কষ্ট পেতে চলেছে। দুঃখ আপনাকে আপনার কাছের লোকজনই আজকে দেবে, ফলে আপনার মানসিকতা আজকে ভালো থাকবে না সিংহ রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আজকে ছোটোখাটো সমস্যা দেখা যেতে পারে। কর্মে জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কিন্তু মনোসংযোগের একটা অভাব কর্মের স্থানে থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে, চিন্তাগ্রস্ত দেখা যাবে সিংহ রাশির বিদ্যার্থীদের। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট যা করবেন, ব্রেকফাস্ট করার আগে আপনার ব্রেকফাস্টের কিছু অংশ পশু পাখি কীটপতঙ্গের মধ্যে খাইয়ে দিন। তারপরে আপনি স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে, ভোলেনাথকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে অহংকার হবে মনের মধ্যে, আর এই অহংকারের কারণেই কিন্তু আপনার দিনটি আজকে খুব খারাপ হয়ে যাবে। কারণ অহংকার আপনার মধ্যে যখনই এসে যাবে তখনই জানবেন আপনার দুঃখ আপনার কাছে এসে গেছে, আপনার পতন আপনার হবে, অহংকারে আপনার ক্ষতি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও আত্মীয় স্বজন, পরিবারের বর্গের মধ্যে আপনার সম্পর্কের বিচ্যুতি ঘটবে আজকে। খুব সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে ভীষণ সাবধানে থাকবেন। কর্মের স্থানে আপনাকে নিয়ে কিন্তু আজকে অন্যান্যদের অন্যরকম একটা মানসিকতা তৈরি হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে কন্যা রাশির জাতক জাতিকাদের অহংকার না করাই শ্রেয় বলে মনে করি আজকের দিনে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান আজকের দিনে স্নান করে ঠাকুর ঘরে রাধা মাধবের কাছে গিয়ে হাততালি দিয়ে তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ মহামন্ত্রটি আপনার ধৈর্য সহকারে পাঁচ মিনিট অন্তত কীর্তন করুন। কিভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি আপনার মতো করে হাততালি দিয়ে এই হরে কৃষ্ণ মহামন্ত্রটিকে জপ করুন, হাততালি দিয়ে করুন, যাতে আপনার ভেতরের যে অহংকার রিপুটা আপনাকে ছেড়ে পালিয়ে যায়, যাতে আপনার মঙ্গল হয়। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে অর্থ ব্যয় হতে চলেছে। প্রচুর পরিমাণের অর্থ ব্যয় কারণে অকারণে ঘটবে। আজকে আপনি অর্থ ধরে রাখতে পারবেন না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও আপনার কর্মজীবনে কিন্তু সমস্যা আজকে হতে পারে। কর্মে বিভ্রাট হতে পারে, চলতি পথে আপনার কোনো সমস্যা হতে পারে, চিকিৎসকজনিত কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে। তাই কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যাবে তুলা রাশির। তবে তুলা রাশির আজকে অর্থ ব্যয় যোগ রয়েছে, কারণে অকারণে আপনার অর্থ কিন্তু ব্যয় হবে। আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি বলতে বলতে জল দিন, জলে ধারা লাগিয়ে রাখুন। তারপরেই মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে দুর্বলতা দেখা যাবে, মানে আপনার শরীর দুর্বল হবে, মনের দিক থেকে আপনি খুব দুর্বল হয়ে যাবেন। আজকে দুর্বলতা মনোভাব আপনার মধ্যে তৈরি হবে, নেগেটিভ এনার্জিতে আপনি আজকে পরিপূর্ণ হয়ে যাবেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা দেখা যেতে পারে। আপনার কর্মে অনীহা, অনিচ্ছা এগুলো এসে যাবে আজকের দিনে, ফলে কর্মেও আপনি আজকে সফলতা পাবেন না। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে এনার্জি থাকবে না, পড়াশোনার ক্ষেত্রে এনার্জি পাওয়ার ভীষণভাবে লো হয়ে যাবে, ফলে বিদ্যার্থীদেরও পড়াশোনায় বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, আর সঙ্গে ওম বাগেশ্বরা ওই নম মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে সুখের দিন, সুখ আজকে আপনাদের রয়েছে, সুখময় দিন বলতে পারেন আপনারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। আপনাদের কর্মজীবনও সুখ লাভ করবেন, শান্তি লাভ করবেন, কর্মে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন ধনুরাশির। ধনুরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকে সুখময় দিন এবং আজকে আপনি টেনশন মুক্ত, আজকে আপনি খুব নিজেকে খুব সুখী বলে মনে করবেন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনাদের এমন সুখের দিনে আপনারা সুখময় শ্রী হরির অর্থাৎ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, অর্থ চিন্তা দেখা যাবে আজকে। আজকে অর্থ নিয়ে চিন্তা দেখা যাবে। অর্থ কোথা থেকে আসবে, কি করে আপনি আপনার প্ল্যান পরিকল্পনাগুলোকে রূপ দিবেন, হাতে অর্থ নেই, এই ধরনের একটা আর্থিক চিন্তা, এই চিন্তা আজকে আপনাকে মানসিক কষ্ট দেবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকলেও মনের দিক থেকে আপনি আজকে ভালো থাকবেন না, ফলে কর্মে আপনার মন কিন্তু আজকে বসবে না, কর্মে আপনার অমনোযোগী হয়ে উঠবেন। তাই কর্মে একটা বিভ্রাট, কর্মে একটা সমস্যা, এগুলো কিন্তু দেখা যাবে। তাই কর্মের স্থানে আপনি খুব সজাগ সচেতন থাকুন।
যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি ভালো বলা যেতে পারে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সোমবার, আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে দুঃখ কষ্ট পাওয়ার দিন। আপনি আজকে দুঃখী মনের হয়ে যাবেন, কেউ আপনাকে দুঃখ দেবে, কষ্ট দেবে, ফলে আপনার মন মানসিকতা আজকে ভালো থাকবে না। এমনকি দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা হতে পারে। সজাগ সচেতন থাকুন। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, ফলে কর্মে বিভ্রাট হতে পারে। যারা কুম্ভ রাশির ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের বলবো আজকের দিনে আপনারা কর্মে মনোসংযোগ বাড়িয়ে দিন। কুম্ভ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন সেই ক্ষেত্রে ভীষণ সাবধান থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, দুঃখ কষ্টকে দূর করার জন্য আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, সঙ্গে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করুন। দেখবেন দুঃখ পেলেও তেমনভাবে আপনাকে কাতর করতে পারবে না। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মীন রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। মীন রাশি জাতক জাতিকারা কর্মে আজকে সুফল লাভ করতে চলেছেন। কর্মে আপনাদের দিনটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে শুভত্ব ফল লাভ করছেন আজকের দিনে আপনারা। আজকে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন এবং একুশ বার গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নম। একুশ বার এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ফোনে নাম লিখিয়ে বুকিং করেই আসবেন। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা অনলাইন পরিষেবার মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তো কিভাবে আপনি অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।